ভাগ্যপুর গ্রামে এক চাষি তার একটা ছোট্ট ছাগল নিয়ে বসবাস করত। ছাগলটা খুবই সুন্দর ও দুরন্ত ছিল। চাষি তার ছাগলকে রাতে বাঁশের খাঁচায় বেঁধে রাখত। চাষি চাষ করতে যেত সঙ্গে করে তার প্রিয় ছাগলকে নিয়ে।
কি রে, ওঠ বাবা, মাঠে যেতে দেরি হয়ে যাচ্ছে তো। এ তো মহা মুশকিল, যত দিন যাচ্ছে তোর ঘুমের পরিমাণ বেড়েই যাচ্ছে। উঠে পড় না রে বাবা, উঠবি না তো? দেখ গায়ে জল ঢেলে দেব, বুঝবি মজা।
ছাগলটা এতটাই বদমাশ ছিল যে চুপচাপ শুয়ে মালিকের কথা শুনছিল আর মনে মনে হাসছিল।
এ তো আজকে আমার সব দিক থেকে মাটি করাবে।
না, এবার আর মজা করা ঠিক হচ্ছে না। মজা করতে গিয়ে তো আর মালিকের ক্ষতি করতে পারি না।
তোর সাথে আজ থেকে আমি আর কথাই বলবো না।
ছাগল ছুট্টে গিয়ে চাষির কাছে গা ঘেঁষে দাঁড়ায়।
যা।
তাড়াতাড়ি চলো মালিক, না হলে যে আমাদের দেরি হয়ে যাবে। উফ মালিক, তোমাকে নিয়ে আর পারা যায় না। এত দেরি করলে কি করে হবে?
বারে বাহ, যত দোষ এই নন্দ ঘোষের, তাই না রে? তুই তো ভীষণ চালাক দেখছি। দেরি করলি তুই আর দোষ দিলি আমায়। কি আর করা যাবে, সবই আমার কপাল।
মালিক চলো চলো।
তারপর চাষি তার ছাগলকে নিয়ে মাঠে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
শোন, এবারে দেখছিস তো সব মাঠে ধান চাষ হয়েছে। কি রে, আমার কথা শুনছিস তো?
হ্যাঁ মালিক।
সব মাঠে চাষ হয়েছে, তুই যেন আগ বাড়িয়ে মাঠে নেমে ঘাস খেতে যাস না। আমি তোর জন্য ঘাস এনে দেব, সেটাই খাবি।
মালিক, কষ্ট করে আমার জন্য তোমার কিছু আনতে হবে না, আমি ঠিক দেখে দেখে ঘাস খেয়ে নেব।
না বাবা, তোমার এত পাকামো করতে কেউ বলেনি। আমি যেটা বলছি মন দিয়ে শোন এবং মাথায় রেখে দে।
ধুর, ভালো লাগে না। নিজের পছন্দ মতো ঘাস মাঠে নেমে খেতে না পারলে কার ভালো লাগে?
ছাগল চাষির কথায় একটু রেগে গিয়ে চাষির থেকে এগিয়ে এগিয়ে হাঁটতে থাকে।
ওরে আস্তে চল, আস্তে, পড়ে যাবি তো।
আমার কথা কাউকে এত ভাবতে হবে না।
দুজনে রাগ অভিমানের মধ্য দিয়ে মাঠের দিকে একটু একটু করে এগিয়ে চলে।
শোন, আমি মাঠে একটু কাজ করি, তুই কিন্তু চুপটি করে ওই গাছের ছায়াতে বসে থাকবি।
ছাগল কোনো কথায় উত্তর দিল না।
আমাকে না নিয়েই আসতে পারতে। এভাবে এত সবুজ সবুজ কচি সুন্দর ঘাসের মাঝে বসে থাকার কোনো মানেই হয় না।
কিরে, গুজগুজ করে কী সব বলছিস? জোরে জোরে বল, শুনতে পাচ্ছি না।
এইভাবে রাগ অভিমানের মধ্য দিয়ে চাষি ও ছাগলের দিনটা কাটে। প্রতিদিনকার মতো চাষি তার ছাগলকে বাঁশের খাঁচার ভেতরে বেঁধে ঘুমিয়ে পড়ে।
খিদেতে পেটটা একেবারেই গুড়গুড় করছে, এবার আমাকে খেতেই হবে। কিন্তু এত রাতে কোথায় কি আছে যে খাবো? দেখছি ভূত হওয়া মহা মুশকিল। দিনের বেলায় কিছুতেই বেরোতে পারি না, আর রাতের বেলায় সব কিছু নিস্তব্ধ, সবাই সাবধানে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। ধুর ধুর ধুর, এইভাবে আর ভালো লাগে না। ওই দেখো, পেটটা আবারও গুড়গুড় করছে। না, এ তো দেখছি মহা জ্বালাতনে পড়া গেল। আমি মনকে বোঝালেও পেট তো আর আমার কথা শুনবে না। যাই দেখি গিয়ে কিছু যদি চোখে পড়ে।
ভূতু তো খিদের জ্বালায় গ্রামটার সব দিকে ভালো করে তন্ন তন্ন করে দেখে ফেলল, কেবলমাত্র চাষির বাড়ি ছাড়া।
ওরে ভূতু, এবার তোর কি হবে রে? কারোর দোরের দরজা খোলা তো নেই, আজ তবে তোর না খেয়ে থাকতে হবে মনে হয়।
ভূতু নিরাশ হয়ে যখন ফিরে যাবে বলে ঠিক করে, তখনই তার চাষির বাড়ির আলোর দিকে লক্ষ্য গেল।
আরে, ওই বাড়িতে একটা আলো জ্বলছে না? হ্যাঁ, তাই তো, আলো যখন জ্বলছে নিশ্চয় ওখানেই কিছু খাওয়ার জিনিস মিলবে। চল ভূতু চল, গিয়ে দেখা যাক না কি হয়। নিরাশ হয়ে একেবারে ফিরে যাওয়ার থেকে গিয়েই না হয় একটিবার দেখাই যাক নাসিব মে কুছ হ্যাঁ ক্যা।
ভূতু চাষির বাড়ির আলো লক্ষ্য করে এগিয়ে এসে দেখে পাশের খাঁচার মধ্যে একটা ছাগল বাঁধা আছে।
আরে ওরে ভূতু, তোর নাসিব বহুত আচ্ছা হ্যাঁ। যা দেখছি আজ রাতে না খেয়ে থাকতে আর হলো না, পরের দিনও না খেলেও চলবে। আমি আবার ডায়েট করছি কি না তাই আর কি, অল্প হলেই হবে।
ভূতু তো ছাগলকে দেখে ভীষণ খুশি হয়ে গেল।
এবার ছাগল তোমায় খাবো, পেটের ক্ষুধা মিটিয়ে নেব। যাক, অবশেষে আজ রাতটার খাবার তো জুটে গেল। এবার নিজেকে নিশ্চিন্ত লাগছে। দাঁড়িয়ে থেকে লাভ কি, চলো খাবারের দিকে এগোনো যাক।
ভূতু ধীরে ধীরে খাঁচার কাছে গিয়ে দাঁড়ালো।
দাঁড়ালে হবে না, আওয়াজ কর ভূতু, আওয়াজ কর।
এই বলে ভূতু জোরে জোরে আওয়াজ করলো। এই শুনে ছাগল তো ভয়ে ঘুম থেকে উঠে গিয়ে কাঁপতে থাকে।
ওরে বাবা রে, এ তো দেখি একটা ভূত আমাকেই খেতে এসেছে। না, এর হাত থেকে আমাকে বাঁচতে হবে। কি করি কি করি, আইডিয়া, গলা ছেড়ে চিৎকার কর, চিৎকার।
ছাগল তো জোরে জোরে চিৎকার করতে থাকে।
কি ব্যাপার, এত চিৎকার করছে কেন? কোনো বিপদ হলো না তো? যাই তো গিয়ে দেখি।
ওরে বদমাশ ছাগল, চুপ কর চুপ কর, তোকে আমি জাস্ট খেতে এসেছি, তুই অমন করে চিৎকার করিস না প্লিজ।
ছাগল তো আরও জোরে জোরে চিৎকার করতে থাকে।
ওরে, তুই এত চিৎকার করছিস কেন?
মালিক, ভূত ভূত!
কোথায় ভূত?
তারপর চাষি তো ভূতুকে দেখে ভয়ে ছাগলের থেকেও আরও জোরে জোরে চিৎকার করতে থাকে।
মহা মুশকিলে পড়া গেল, না এখান থেকে এবার আমাকে পালাতে হবে। এই দুই গাধা যা চিৎকার করছে, আমার পেটের খিদে একেবারে চলে গেছে।
ভূতু এদের চিৎকারে একটু ভয় পেয়ে চলে গেল।
ওরে বাছা, আজ তো তুই বেঁচে গেলি।
এই বলে চাষি তার ছাগলকে জড়িয়ে ধরল। কি বন্ধুরা, তোমরা কি ভাবলে এখানেই গল্প শেষ? না, গল্প তো সবে শুরু। ভূত তো তার নিজের জায়গায় ফিরে গিয়েও চাষি ও ছাগলকে কিছুতেই ভুলতে পারে না, কারণ সেই দিন সে ওদের সামনে থেকে পালিয়ে গেলেও একেবারে সে চলে যায়নি। লুকিয়ে লুকিয়ে চাষির ছাগলের প্রতি ভালোবাসা উপভোগ করছিল এবং সেটা তার খুবই ভালো লাগে। তাই সে মনে মনে ঠিক করে যে ওদের সাথে সে আবারও দেখা করবে এবং বন্ধুত্বের প্রস্তাব দেবে।
আমি যাব, গিয়ে বলবো আমাকে তোদের বন্ধু করে নে, কিন্তু ওরা যদি ভয় পায়।
তখন না, আমি যাব আর ওদেরকে বুঝিয়ে বলবো, ওরা নিশ্চয় তখন আমাকে বুঝবে।
এই বলে কয়েকদিন পর ভূতু আবারও চাষির বাড়িতে আসে, কিন্তু সে তো এবারে আর ছাগলকে চুরি করতে আসেনি, সে তাদের সাথে বন্ধুত্ব করতে এসেছে।
কি ব্যাপার, আবারও তুমি এসেছো? শোনো, তোমাকে একটা কথা বলি, আমি আমার ছাগলকে খুব ভালোবাসি। তোমার যদি খেতেই হয় আমাদের দুজনকেই একসাথে খাও, কারণ তোমার ভূত শক্তির কাছে তো আর আমরা পেরে উঠব না।
ওরে ওরে, থাম থাম, তোরা মানুষেরা এত কথা বলিস কেন বলতো? আমাকে বলতে দে।
বলো।
আমি তোর ছাগলকে খেতে আসিনি রে, তোদের সাথে বন্ধুত্ব করতে এসেছি। এই শোন না, তোরা আমার বন্ধু হবি রে, প্লিজ।
চাষি তো শুনে হতবাক।
কি কি কথা বললে? তুমি আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাও?
হ্যাঁ রে হ্যাঁ।
মালিক, এটা ওর কোনো ফন্দি নয় তো?
চুপ কর আহাম্মক, ফন্দি হবে কেন? আমরা ভূতেরা তোদের মতো মিথ্যা কথা বলি না, আমরা কথার দাম দিতে জানি।
চাষি তো ভূতের এই কথা শুনে সঙ্গে সঙ্গে ভূতের সঙ্গে বন্ধুত্ব করে নেয়। এইভাবে তারা বন্ধু হয়ে যায়। তারা একসাথে কাজ করতো, খেলতো, খেত এবং ভূত চাষিকে অনেক অনেক সাহায্য করত।